সম্প্রতি একজন ঊর্ধ্বতন কর্মকর্তা পারিবারিক কলহ থেকে মুক্তি পেতে আত্মহত্যা করেছেন এই বিষয়টি আমাদের সমাজের প্রেক্ষাপটে আপনি কিভাবে দেখছেন দেখুন আমাদের সমাজে পারিবারিক অশান্তি দিন দিন বাড়ছে না কমছে বাড়ছে কেন বাড়ছে দিনের আলোর মতো পরিষ্কার আমাদের নিজস্ব কৃষ্টি কালচার এবং সংস্কৃতি এটা বাদ দিয়ে আমরা যখন পশ্চিমাদের সংস্কৃতিকে ধারণ করার চেষ্টা করছি আমরা যখন ওদের আইডিওলজিগুলোকে আমাদের সমাজে আমদানি করছি বা কিছু মানুষ সেটাকে যখন পুশ করছে তখন আমাদের পরিবার ব্যবস্থাপনা ভেঙে পড়ছে আমাদের দাম্পত্য কলহের পরিমাণ দিন দিন আরও বাড়ছে নারীদেরকে উস্কে দেওয়া হচ্ছে অধিকার দেওয়ার নাম করে পুরুষদের মুখোমুখি করা হচ্ছে সেক্ষেত্রে একজন ভালো নারীও নিজের অজান্তে নিজের অবচেতন মনে তিনি তার স্বামীর প্রতিপক্ষ হয়ে যাচ্ছেন দ্বন্দ্ব কলহ বাড়াচ্ছেন কেন কারণ তথা তথাকথিত নারীবাদীরা তাকে বোঝাচ্ছেন তুমি জলমের শিকার এটা তোমার রাইট এ সমস্ত কথা বলে তাদেরকে উস্কে দিয়ে স্বামীদের সাথে সম্পর্ক নষ্ট করছে ঘরে ঘরে আজ অশান্তি অতএব এই পারিবারিক কলহ বন্ধ করতে হলে আমাদেরকে এই পশ্চিমা কালচার এবং কৃষ্টির আমদানের সকল পথ বন্ধ করতে হবে যদি সেটা না করতে পারি পারিবারিক কলহ বন্ধ হবে না দিন দিন আরও বাড়তে থাকবে সম্প্রতি নারী সংস্কার বিষয়ে কথা বলায় এক নারী আরেমদেরকে খুব খারাপ ভাষায় গালিগালাজ করেছে। দেশের সামান্য কিছু আবর্জনার কাছে পুরো দেশের মানুষ জিম্মি থাকবে কেন এবং এই ব্যাপারে কোনো পদক্ষেপ আমরা নেবো কিনা দেখুন আমরা যখন দিনের কথা বলবো কোনো অসঙ্গতির বিরুদ্ধে আমরা যখন প্রতিবাদ করব সেটাও হতে হবে যৌক্তিক এবং সুন্দর উপায় এখানে আমরা অনেকে আছি যারা সোশ্যাল মিডিয়াতে ইসলাম এবং মুসলমানদের স্বার্থ রক্ষার জন্য লড়াই করেন এবং আমাদের এই ভূখণ্ডে আমাদের এই সমাজে অনাচার এর অনুপ্রবেশ ঘটাবার জন্য যারা চেষ্টা করে তাদের বিরুদ্ধে অনেকে সোশ্যাল মিডিয়াতে দাওয়াতি কাজ করেন অ্যাক্টিভিজম করেন এটা খুব ভালো কথা কিন্তু এইটা করতে গিয়ে আপনি মানুষকে বাজে কোনো ট্যাগ দেওয়া গালি দেওয়া কারোর ব্যাপারে কোনো জাজমেন্টাল কমেন্ট করে তার চরিত্র নিয়ে প্রশ্ন তোলা বা কোনো প্রকার কালিমা লেপন করা এগুলো কোনো দায়িত্বশীল মুসলমানের কাজ না অনেক সময় দেখা যায় দায় প্রোফাইল থেকেই কোনো নারী তিনি হয়তো এমন কিছু বলেছেন যেটা অযৌক্তিক অন্যায্য তখন তার কমেন্ট বক্সে গিয়ে মন্তব্যের ঘরে গিয়ে তার চরিত্র ধরে টান দিয়ে একটা খারাপ কথা আপনি লিখলেন এটা কোনো দায়িত্বশীল মুসলমানের কাজ না গালি দেওয়া এটা ফাঁসেকি চরিত্র না বিশালামের হাদিস থেকে আমরা জেনেছি গালি দেওয়া এটা ফাসিকের চরিত্র মুসলমানের চরিত্র না নবী করিম সন্দালামের এই তেষট্টি বছরের জীবনে এত বিরোধিতা এত আক্রমণ এত ষড়যন্ত্র এত শয়তানি করা হয়েছে তার বিরুদ্ধে অথচ তিনি কখনও কাউকে গালি দিয়েছেন এরকম একটা দৃষ্টান্ত আমরা দেখাতে পারবো না তাহলে আমরা কোন মুখে নিজেকে ধার্মিক মনে করে আমরা অন্যদেরকে গালিগালাজ করি এগুলো অনেক ক্ষেত্রে আমাদের জেদ খেদ মেটানো হয় দিন প্রচার হয় না এগুলো হয় হলো আমার তার বিরুদ্ধে একটা যুদ্ধাঙ্গি ভাব তৈরি হয়েছে তাকে একটা প্রতিপক্ষ বানিয়ে তাকে ঘায়েল করার জন্য আমার সর্বশক্তি দিয়ে নামলাম এগুলো আল্লাহর জন্য হয় আল্লাহর জন্য হলে আল্লাহর পদ্ধতিতে হইতে হবে ধৈর্যশীল সাথে সহনশীলতার সাথে যৌক্তিকভাবে সুন্দরতম উপায়ে দাওতিক কাজ করতে হবে এটা আমাদের করতে হবে পাশাপাশি এখানে যে নারীর প্রতি ইঙ্গিত করেছেন এটা তো আমাদের দেশে ওপেন সিক্রেট আলেমুল আমাদের সাথে যাদের শত্রুতা বা বিদ্বেষ বা আলেম সমাজকে যারা দুচক্ষে দেখতে পারে না তারা চারিত্রিকভাবে বেশিরভাগ ক্ষেত্রে এতটাই লুজ তাদের কারেক্টার এতটাই দুর্বল এবং খারাপ যে বিভিন্ন সময় তাদের ভালো মানুষের আসল চেহারাটা ফুটে উঠে যায় আলমুল আমাদের কেউ যদি মুখ ফসকে কোনো ভুল কিছু বলেন ভুল তো ভুলই আমরা ভুলের নিন্দা অবশ্যই করবো সেটা যেই করুক না কেন মানে অন্যায় কথা যদি কারো দিয়ে বের হয়ে যায় সেটাকে আমরা অন্যায়ই বলবো খারাপই বলবো কিন্তু সেটার বিরুদ্ধে সরব থাকা মানুষ যখন নিজে জেনারালাইজ করে আলেম সমাজকে গালিগালাজ করে তখন তার আসলে নৈতিক কোনো অধিকার থাকে না আলেম সমাজের কোনো ভুল বা বিচ্ছুতি করে কেউ মুখ দিয়ে খারাপ কথা বললে তার বিরুদ্ধে কথা বলার এখানে একটা নৈতিক অধিকারের ব্যাপার থাকে আপনি নিজে যখন একই কাজ করেন তখন আরেকজনকে বলাটা এটা আপনার আপনার সাথে যায় না এটা আপনার অধিকারের মধ্যে পড়ে না এটা একটা কমন কথা সো আমরা আমাদের জায়গা থেকে দায়িত্বশীল আচরণ করব আর এরকম যারা বিচারিতা করে নিজেরা সারাদিন আলেমন আমাদের এক নেয় আবার সকাল বিকাল সবল দিতে আসে তাদের দ্বিচারিতা এবং দ্বিমুখী আচরণের কথা আমরা মানুষকে জানিয়ে দিব ঈশ্বর আল্লাহ এবং তাদের ব্যাপারে আদর্শিক যে অবস্থান আমাদের সেটা আমরা পরিষ্কার করবো বিভিন্ন দেশে বর্তমানে নারীরা চিকিৎসা বিজ্ঞান ও বিভিন্ন ফোর্সে অংশগ্রহণে এগিয়ে যেতে দেখা যায় ঠিক সেই সময় আমাদের দেশের কিছু কুচক্রি তথা যদি নারীবাদীরা নারীদের প্রতিটা বৃত্তিকে বৈধ করার লাইসেন্স পেতে ব্যস্ত হয়ে উঠেছে এটা কীভাবে দেখছেন দেখুন এটা তো বলার অপেক্ষা রাখে না যারাই এই পথে আসেন পতিতা বলেন গণিকা আবৃত্তি বলেন এই পথে যারা আসেন তাদের প্রায় সবার হিস্ট্রি অলমোস্ট কাছাকাছি এরা বেশিরভাগই কোনো প্রতারণা শিকার হয়ে আসেন কোনো দালালের খপ্পরে পড়ে আসেন তারা এ পথে আসার পর এখান থেকে মুক্তি চায় এটা হলো বাস্তবতা তাদেরকে মুক্তি না দিয়ে তাদেরকে অধিকারের নাম দিয়ে শ্রমিকের মর্যাদা দেওয়ার কথা বলার মানে হলো এদের যে দালালদের সাপ্লাই চেইন আছে সেটাকে বৈধতা দেওয়া পৃথিবীর অনেক দেশে অনেক উন্নত দেশে উঠতি বয়সের মেয়েদের বিভিন্ন রকমের মেয়েদের কিডন্যাপের পরিমাণ দিন দিন বেড়ে চলেছে কেন কিডন্যাপ বাড়ছে কারণ আপনি যখন এ জাতীয় কর্মকাণ্ডকে বৈধতা দিবেন এটাকে পেশা হিসাবে স্বীকৃতি দিবেন তখন এটা একটা বিজনেস আপনারা জানেন যে পর্ন ইন্ডাস্ট্রির সাথে হাজার হাজার কোটি টাকার ব্যবসা জড়িত এখানে ওই দালাল চক্র পর্ন ভিডিও তৈরি করা হাজারটা অপকর্ম এখান থেকে আপনার হয়ে থাকে সেগুলোকে স্টাবলিশ করার জন্য অধিকারের নাম দিয়ে এই জিনিসটাকে সমাজে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে কিছু মানুষ এটা এদেশের শুধু মুসলমানদের ধর্মবিরোধী বিষয় নয় খ্রিস্টানদের বিরোধী বিষয় ইহুদিদের সরি হিন্দুদের বিরোধী বিষয় তারপরে আপনার বৌদ্ধদের ধর্মবিরোধী বিষয় বাংলাদেশে প্রচলিত প্রত্যেকটা ধর্মের মানুষের ধর্ম বিশ্বাস হলো গণিকা বৃত্তি বা প্রতিতাবৃত্তি এটা ঘৃণিত কর্ম এটা সমাজের জন্য ধ্বংসের দ্বার প্রান্তকে উন্মুক্ত করে যার কারণে এটা বিরুদ্ধে সব ধরনের মানুষ ঐক্যবদ্ধ তাহলে বাংলাদেশের মানুষের ঐক্যবদ্ধ মানুষের বিরুদ্ধে একটা আইডিওলজির বিরুদ্ধে আপনি এখন অবস্থান নিচ্ছেন সবচেয়ে ভয়ের বিষয় হলো এটা যখন চালু হবে ঘরে ঘরে স্কুল কলেজের মেয়েরা তারা অনেকে মনে কর একটা বৈধ কাজ অতএব তারা এটাকে টিউশনের মতো করে যেখানে সেখানে যখন তখন তারা এটাকে ইউজ করবে এবং ঘরে ঘরে অশান্তি এবং চরিত্রহীনতা এটা দেখা দিবে আমাদের সংসারগুলো তো এমনি ভেঙে শেষ এটা বারোটা বাজানোর জন্য নতুন করে এই সংস্কার কমিশন তারা এই সমস্ত বসা সস্তা কালচারগুলোকে আমদানি করছে এগুলো শুধু এরা না এই দেশের জীবনে কেউ এগুলো যেন পুশ করতে না পারে আমাদের সবাইকে আমাদের বনদেরকে আরও বেশি সজাগ থাকতে হবে কারণ এগুলোর ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় নারীরা নিজেরা একজন নারী তিনি তার সামাজিক মর্যাদা হারা এগুলো করে কেউ কখনো মানসিক থাকে না এবং কেউ প্রত্যাশাও করে না অতএব এই জগতে যারা চলে আসে কারা তাদেরকে আনছে কারা তাদেরকে দালালি করে বিভিন্ন প্রতারণা করে পথে আনছে তাদেরকে বিচার করা দরকার সেটা না করে সেটাকে প্রতিষ্ঠিত করার অপচেষ্টা লিখত আর যারা এখানে ভিকটিম তাদেরকে উদ্ধার করে তাদের জন্য বিভিন্ন রকমের পুনর্বাসন ব্যবস্থা করা দরকার আপনি ঠিকই বলেছেন তাদেরকে সামাজিক অনেক ভালো ভালো কাজে অ্যাঙ্গেজ করা যায় সেটা না করে এই পথ উন্মুক্ত করা মানে হলো গোটা দেশটাকে প্রতিটা দিয়ে ভরে ফেলা একটা চক্রান্ত বিধায় এটার বিরুদ্ধে আমাদের সামাজিক অবস্থান এটা মজবুত করতে হবে পাকাপোক্ত করতে হবে যার যার জায়গা থেকে সকল ধর্মের মানুষের কাছে গৃহীত বিষয় সব ধর্মের মানুষকে এখানে এগিয়ে আসতে হবে দুর্গন্ধ ময়লাযুক্ত পানি আল্লাহর ফজরে আল্লাহ আমাকে অনেক তৌফিক দিয়েছেন আমি অন্য অনেকের চাইতে আল্লাহ রহমতে বেশি ক্যাপাবল আল্লাহ আমাকে অনেক যোগ্যতা দিয়েছেন সেজন্য আল্লাহ আদায় করতে হবে আর পাশাপাশি নিজের যোগ্যতা বাড়ানোর জন্য নিজের স্কিল বাড়ানোর জন্য মেধা শক্তি যেন বাড়ে সেজন্য নানামুখী পদক্ষেপ তো নিতেই পারি কিন্তু মেধা নাই মেধা দুর্বল আমি পারি না পারব না এই মানসিকতাগুলো মানুষকে আরও দুর্বল করে ফেলে এই জন্য হিম্মত এবং সৎসাহস মানুষকে শক্তিশালী হতে সাহায্য করে সেই চেষ্টাটা করতে হবে নবী করিম সাল্লা সাল্লাম ভীরুতা থেকে আল্লাহর কাছ থেকে পানা চেয়েছেন যেটাকে যুবন বলা হয়েছে হাদিসের ভাষা তো এটা একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে আর দ্বিতীয়ত হলো মেধা যেন বৃদ্ধি হয় তার জন্য আল্লাহ তাদের কাছে সাধারণভাবে দোয়া করতে হবে আল্লাহ যেন আমার স্মৃতিশক্তি বুদ্ধিমত্তা আল্লাহ যেন আমার মেধা শক্তি আল্লাহ বাড়িয়ে দেন তার জন্য সাধারণভাবে আল্লাহ তাদের কাছে আমরা দোয়া করতে থাকবো ইশাআ আল্লাহ জেনারেলি যখন আল্লাহর কাছে দোয়া করবো ইনশাআল্লাহ আল্লাহ আলা আলীন আমাদের দোয়া কবুল করবেন এবং মেধা শক্তি বাড়বে আল্লাহ চাহ এছাড়া আজকাল আমাদের নানান দিকে আমাদের ফোকাস চলে যাওয়ার কারণে আমাদের অনেক কাজের যোগ্যতা কমে যাচ্ছে বিশেষ করে ছোটোখাটো অনেক বিষয় আছে আছে যে বিষয়গুলো আমাদেরকে অনেক বেশি অ্যাঙ্গেজ করে রাখে সোশ্যাল মিডিয়াতে আমাদের অনেক বেশি যখন বিচরণ হয় তখন ভালো মন্দ বিভিন্ন নিউজগুলো আমাদের ফোকাসকে নিয়ে ফেলে এর ফলে আমরা আসলে কোনো কাজে ভালো করে মনোযোগ দিতে পারি না অনেক ক্ষেত্রে আমাদের প্রোডাক্টিভিটি কমে যাওয়ার ক্ষেত্রে এগুলোর দায় থাকে সেজন্য মনোযোগ যাতে নষ্ট না হয় সেরকম কাজগুলো থেকে বেঁচে থাকা যায় অহেতুক কাজকর্ম থেকে বেঁচে থাকা যায় যেন সেদিকে আমাদের সচেষ্ট থাকতে হবে আল্লাহ তফিক দান করবেন ইনশাআল্লাহ